ভিন রাজ্যের দিনমজুরি ছেড়ে শুটকি মাছ চাষ করে গ্রামের অন্যান্য শ্রমিকদের নতুন আয়ের পথ দেখাচ্ছে পুরাতন মালদার যাত্রাডাঙ্গা গ্রামের কয়েকটি পরিবার। ইতিমধ্যেই শুটকি মাছ প্রক্রিয়াকরণের পর শিলিগুড়ি, আসাম, সিকিমে রপ্তানি করার কাজও শুরু করেছেন সংশ্লিষ্ট মৎস্যজীবীরা। মাত্র ছ মাস শুটকি চাষ করে সারা বছরের উপার্জন সেরে ফেলেছেন চাষিরা বলেও দাবি করেছেন। ফলে বছরের বাকি ছ মাস অন্য কাজ করে আরও বেশি রোজগার করার পথ বেছে নিয়েছে যাত্রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের গ্রামের দিলীপ চৌধুরীর মতন বেশ কয়েকটি মৎস্যজীবীর পরিবার। উল্লেখ্য, পুরাতন মালদা ব্লকের যাত্রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বলদাহুরা গ্রামে কয়েকটি পরিবার শুটকি মাছ চাষ করে রীতিমতন স্বাবলম্বী হয়েছেন। গত এক দশক আগে ওই গ্রামের প্রবীণ বাসিন্দা দিলীপ চৌধুরীর হাত ধরে শুরু হয়েছিল শুটকি মাছের চাষ। ধীরে ধীরে শুটকি উৎপাদনে আগ্রহ দেখিয়েছে বেশ কয়েকটি পরিবার। ফলে শুটকি চাষ করে মাসে মোটা টাকা উপার্জন করছেন বলদাহুরা গ্রামের প্রায় তিন চারটি পরিবার। শুটকি মাছ উৎপাদনকারী মৎস্যজীবী দিলীপ চৌধুরী বলেন, কালীপুজোর মরশুমের পর থেকে শুরু হয় শুটকি চাষ। মূলত পুঁটি, চিংড়ি, চেলা, বেলে, রায়খড়, নদিয়ালি ছোট মাছগুলিকে কাঁটাই বাছাই করার পরে রোদের তাপে তিন দিন শুকনো হয়। এরপর সেই মাছগুলি পরিমাণ মতো হলুদ লবণ মাখিয়ে অতিরিক্ত আরও একদিন ছাঁটাইয়ে বিছিয়ে রোদের তাপে শুকনো হয়। এরপর পাইকারেরা বস্তায় মজুত করে সেই শুটকিগুলি ভিন রাজ্যে নিয়ে যান। তিনি আরও জানান, এক কুইন্টাল শুটকি মাছ দশ থেকে বারো হাজার টাকা দরে পাইকারদের কাছে বিক্রি হয়। প্রতি সপ্তাহে অন্তত কয়েক কুইন্টাল শুটকি মাছ আমরা পাইকারদেরকে রপ্তানি করে থাকি। তবে বাজারে শুটকি মাছের বেশি আমদানি হয়ে গেলে অনেক সময় আমাদের লোকসান হয়।
মাছের শুটকি করছি
আচ্ছা, কত দিন থেকে সিজন শুরু হয়েছে?
মোটামুটি কুড়ি বছর থেকে।
আহ, কুড়ি বছর থেকে কাজ করছেন?
হ্যাঁ,
ক মাস আপনাদের সিজন এটা?
এটা খুব জোর তিন মাস,
তিন মাস।
দুর্গা পূজা থেকে পৌষ পৌষ ফাগুন অবধি।
এই মাছগুলো কোথা থেকে নিয়ে আসেন?
টাঙ্গন নদী।
টাঙ্গন নদী। কী কী মাছের শুটকি করেন?
পুঁটি, রাইখট, বাইলা, চিংড়ি, জাল মাছ, চান্দা।
এখন কি মাছ করছেন?
এখন হচ্ছে পুঁটি, বাইলা, চান্দা, দশ হাজার টাকা কুইন্টাল।
আর ভালো মাছ থাকলে?
ভালো মাছ থাকলে বারো যাবে।
বারো না? তো মুনাফা হয় এই কাজ?
কম হয়, কোনো সময় ঘাটতি হয়। তো মোটামুটি যেরকম যাচ্ছে সেরকম লাফা হয় না। আমদানি বেশি হয়ে গেলে ঘাটতি হয়ে গেল, আর যখন আমদানি কম থাকলে দাম পেলাম না, তো আট হাজার টাকা মন দিতে, এই কুইন্টাল দিতে হবে।
আচ্ছা। এ
না, বেশি হয় না, হাজার দুয়েক টাকা ঠিকই লেবার টেবারকে দিয়ে।
আচ্ছা, কতজন কাজ করে আপনার এখানে?
দশ জনের এরকম।
দশজন daily?
হুম, Daily.
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.